যা যাবি
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার।
তিরিশের নিচে কি?
তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট্ট ছোট্ট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছিলাম এরই মাঝে কিনছেন বেলাল ভাই।
বাড়ির দেয় না।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর।
হ্যাঁ, কেনাকাটা চলছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম এখানে কয়টা, এখানে এখানে কয়টা দাম দর চলছে?
বরিশাল খাবারের ভাই এই তিনটে
তিনটা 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 দাম দর চলছে। কত বলছেন তিনটা?
তিনটে আঠাশ হাজার করে, আঠাশ হাজার করে পিস, মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আঠাশ হাজার পিস। কত কত চাইছে উনি? পঁয়ত্রিশ।
আর সেই নাবি ওটার কত করে এলে? কত দেওয়া ভাই?
ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চাই কিন্তু বেশ সুন্দর।
চার হাজার দাম। চুয়ান্ন,
চুয়ান্ন হাজার,
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার।
ভালো হলে গরু আর ছেষট্টি।
কত চাইছে উনি? কত চাইছে? ছেষট্টি।
বাচ্চা এলে ভাই হাটে নিয়ে আসেন দেন।
দেখছিলাম এখানে ভরপুর আমদানিতে চলছে বেচা কেনা।
বালি বালি ভাঙে
রম
যা দেবি। আর ভাই কবি তো দশজন কবি একজন কবি।
দশ জনে বলবে একজনে নেবে।
ওটা একবারে কয় বাচ্চা নাবি আছে ভাই।
দিলে কতক্ষণ?
কত বলছেন? কত?
আমি পঁয়ত্রিশ করে জোড়া।
জোড়া পঁয়ত্রিশ।
না, জোড়া সত্তর।
আচ্ছা, জোড়া চুয়াত্তর, পঁয়ত্রিশ করে পিস।
হ্যাঁ এই যে, হ্যাঁ পঁয়ত্রিশ করে পিস, উনি বিয়াল্লিশ করে স্যার।
উনি বিয়াল্লিশ করে চায়। বয়সটা আনুমানিক কত মাস হবে?
চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, চার মাস সাড়ে চার মাস করে হবে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে বাজারে।
কোনো তো ভাই আর কি করবো, আমার ব্যাটারি তাহলে আর কি খারাপ দাম করতে ভাই, কত বাজার খারাপ দাম করছে, খারাপ দাম করছে কও। যাও যাও তাহলে হাজার করে যাও। এ আপনার কাছে
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ঠিক আছে, যদি হয়তো কথা বল যান। তার এখানে আটা আমার জন্য
ষাঁড় বাচ্চা
দেওয়া যাবে, এগুলো হয়তো কথা
কত বলছেন? কত?
ভাই। আমি এটা বলছি সাড়ে সাতাশ হাজার, উনি চাইছে লাস্টে উনত্রিশ হাজার।
সাড়ে সাতাশ হাজার। লাস্টে উনত্রিশ হাজার,
এটা বলেছি সাড়ে সাতাশ হাজার, উনিশ একত্রিশ হাজার, এই দুই এক হাজার টাকার ডিফারেন্স।
সাড়ে সাতাশ, একত্রিশ হাজার। আচ্ছা, দুই এক হাজার টাকার ডিফারেন্স ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই।
দিলে দেন তোমারটাও দাও,
তাহলে বেলাল ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ ভাই হয়েছে কয়েকটা হয়েছে।
চলন একটু দেখি গরুগুলো।
বুঝলি?
হ্যাঁ দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ বাচ্চা নয়টা।
হ্যাঁ ভাই নয়টা হয়েছে ভাই। হ্যাঁ এগুলা দেবে হচ্ছে ভাই পটুয়াখালী, হ্যাঁ মহিপুর,
আচ্ছা, কোথায় যাবে? পটুয়াখালী, মহিপুর। পটুয়াখালী মহিপুর যাবে।
হ্যাঁ উপজেলা মহিপুর।
আচ্ছা, উপজেলা মহিপুর।
নয়টা হয়েছে
নয়টা।
মানে শুক্রবারের দিন তো, মানে টাকা কিছু শর্ট পড়ছে, এটিএম কার্ডে ওঠার জন্য গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা কিছু শর্ট পড়ছে। আচ্ছা, আমরা এদের একটু গরুগুলো দেখান একটু সুন্দরভাবে। ষাঁড় বাচ্চা
হ্যাঁ সাতাশ হাজার।
সাতাশ হাজার, সাতাশ হাজার।
হ্যাঁ সাতাশ, এটাও সাতাশ,
এটা সাতাশ, সাতাশ ষাঁড় বাচ্চা।
ওটাও সাতাশ, এটাও সাতাশ। হ্যাঁ আঠাশ, আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো।
এটা কত? আঠাশ হাজার পাঁচশো।
উনত্রিশ,
উনত্রিশ, উনত্রিশ। এ পাশেরটা সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ,
এ পাশেরটা ছাব্বিশ, ছাব্বিশ।
এটা ছাব্বিশ,
এ পাশেরটা চব্বিশ, চব্বিশ।
এটা চব্বিশ,
এ পাশেরটা
চব্বিশ, হ্যাঁ এটা চব্বিশ হাজার দুইশো, হ্যাঁ এটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার দুইশো, চব্বিশ হাজার দুইশো। আর এই পাশেরটা
আরে যে এটা বকনা ভাই, গির বকনা, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ। চাচা, চাচা এসছে। চাচা আসসালামু আলাইকুম। সালাম দিছি, কেমন আছেন? কোথা থেকে? হ্যাঁ, পটুয়াখালী।
পটুয়া,
আচ্ছা, পটুয়াখালী। আচ্ছা,
ওনার বাড়ি পটুয়াখালী না
আমরা দেখছিলাম।
বরিশাল? হ্যাঁ বরিশাল, পটুয়াখালী বরিশাল।
আচ্ছা, বরিশাল। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, শনিবার যতক্ষণ হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই।